Hello, welcome to Ayesha's Home Kitchen. আজ আমি আপনাদের সামনে করে দেখাবো দুধ পুলি পিঠা। আপনারা কি একদম নরম তুলতুলে দুধ পুলির রেসিপি খুঁজছেন? তাহলে আমার রেসিপিটাকে সম্পূর্ণ ফলো করবেন। ফলো করলে আপনাদের নরম তুলতুলে দুধ পুলি রেসিপি আপনারা পেয়ে যাবেন। এর জন্য প্রথমে আমার নারিকেলটা রান্না করে নিতে হবে। প্যানে দিয়ে দেবো ঘি। আপনারা ঘি ছাড়াও যে যেমনভাবে পারেন এটাকে করে নিতে পারেন। এরকম নারিকেলের মালা ধরে আমি দু নারিকেল মালা আমি নারকল নিয়ে নেব, মানে আমি একটা নারকল সম্পূর্ণভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার নারিকেলটা আমি রান্না করে নেব। এই নারকেলটা কোনো ফ্রোজেন চলবে না, একদম ফ্রেশ হওয়া চাই। একটু দু মিনিটের মতো নাড়াচাড়া করার পর আমি এক কাপ পরিমাণে এখানে গুড় দিয়ে দিলাম। এটা আমার খেজুরের গুড়। আসলে মিষ্টিটা যে যেমন চায় সে তেমনই করে নিতে পারে। নারকেলটা রান্না হয়ে গিয়েছে, এবার একে ঠান্ডা করতে দেব। এরপরে যেটা করতে হবে, এরপর পুলি পিঠের দুধটা আমি তৈরি করে নেব। এখানে আমি আমুল তাজার এরকম প্যাকেট দু প্যাকেট নিয়ে নিচ্ছি। এরপর একে অনবরত নেড়ে নেড়ে আমি একে জাল করে নেব। বলক চলে আসবে, তখন আমার দুধটাকে ঘন করতে হবে। আপনারা এই কাজটা আরও বেশি দুধ নিয়ে জাল করে করে কমিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে ঘন করব অন্যভাবে। এক কাপ গুঁড়ো দুধ এতে আস্তে আস্তে দেব আর মেশাবো। এতে কি হয়, গুঁড়ো দুধটা দিলে খুব সুন্দর একটা সেন্ট বার হয়। তিনটে এলাচ এইভাবে ফাটিয়ে এতে দিয়ে দেবো। জাল করবো এর সাথেই। দুধটা অনবরত জাল দিয়ে দিয়ে আমার কি সুন্দর ঘন হয়ে গেছে দেখুন। ঠিক এই পর্যায়ে আমি একে বন্ধ করে দেবো। এতে আমি কোনো গুড় বা চিনি এতে এখনো মেশাইনি। আমার মনে হয় এই গরম দুধে যাই কিছু মেশান দুধটা কেটে যাবে, ওই জন্য অনেকের পুলি পিঠেতে দুধটা গুড় মেশানোর সাথে সাথেই কেটে যায়। আমি কিভাবে গুড় মেশাবো সেটা দেখুন। এটা আমি ঠান্ডা হতে দেবো এবারে। এরপর গুড়টাকে আমি জাল করে নেব। কিছুটা গুড় এতে দিয়েছি, দিয়ে অল্প একটু জল দেব।
দিয়ে অনবরত নাড়বো। আমার গুড়টা জাল করা হয়ে গিয়েছে। যে পাত্রে আমি পিঠেটাকে ভেজাতে দেব সেই পাত্রে আমি দুধটা ঢেলে নিয়েছি। এবারে দুধটাও কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। এরপরে আমি গুড়টা মেশাবো। দেখুন গুড়টা সম্পূর্ণভাবে দিয়ে দেবো একসাথে। দিয়ে এবারে নেড়ে দুধটা গুড়ের সাথে মিশিয়ে দিতে হবে। দেখুন দুধটা আমার কাটেনি, কি সুন্দরভাবে দুধটা হয়েছে। দুধটা রেডি হয়ে গেল। এইবারে আমি পিঠেটা করব। এরপর একটা পাত্রে জল নিয়ে নিলাম দু কাপ। দু কাপ জলে আমি লবণ দিয়ে দিলাম। তারপরে হাফ চামচের কম একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে যখন ফুটে উঠবে দিয়ে দেবো দু কাপ চালের আটা, শুকনো আটা, এটা বাজারের চালের আটা। দু কাপ জলের জন্য দু কাপ আটা, এতেই অনেকটাই হয়ে যাবে। এবার অনবরত নাড়তে হবে, সফট একটা ডো করতে হবে। এরপর একে হাত দিয়ে মেখে নিতে হবে। আটাটা গরম থাকতে থাকতে আমার এটা ছানা হয়ে গিয়েছে। এবার এর থেকে কিছুটা আমি নিয়ে একটা বড় রুটি করব। কিছুটা যখন ডোটা তুলে নিলাম তখন এই কড়ার যে বাকি অংশটা এটাই আমি চাপা দিয়ে রাখতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে বেলা যাবে না। এরপরে একে শুকনো চালের আটা দিয়ে আমি এটা বেলে নেব। এটা আপনারা ছোট ছোট লুচির আকারেও কেটে নিতে পারেন, করে বেলে বেলে এক একটা পিঠে এক একবার করে নিতে পারবেন। আমি এটা বড় করছি যাতে একবারে অনেকগুলো হয়ে যায়, এতে কাজের সুবিধাও হবে। দেখুন আমি রুটিটা বেলেছি, ঠিক এইরকম ভাবে হবে। দেখুন কিনারিটা আমি দেখাচ্ছি। এইবারে একে একটা স্টিলের গ্লাসের সাহায্যে আমি কেটে নেব। কিভাবে কাটবেন সেটা দেখাচ্ছি। দেখুন প্রথমে শুকনো আটা এরকম করে দিয়ে নেবেন, দিয়ে এই কাটবেন, একসাথে অনেক কটা হয়ে যাবে। একটা হয়েছে, আবার আটাটায় গ্লাসটা ডুবিয়ে নিলাম, দিয়ে আবার কেটে নিলাম। প্রত্যেকবার আপনারা গ্লাসে আটাটা দিয়ে নেবেন, তাতে করে কাটতে খুব সুবিধা হবে। দেখুন আপনি আপনি ছেড়ে যাচ্ছে। প্রথমে আটার এই কিনারিগুলো এরম আঙুল দিয়ে বাড়িয়ে নিতে হবে। দেখুন বাড়িয়ে নিলাম। এবারে মাঝখানটা আরেকটু চিপে বাড়াতে হবে। যখন বাড়ানো হয়ে যাবে তখন সেই আগে থাকতে তৈরি করা সেই নারকেলের ছাইটা দিয়ে দেবো কিছুটা, দিয়ে এবার একে মুড়ে নেব। প্রথমে ভালোভাবে এরকম মুড়ে নেব। এরপরে কিনারিতে একটা খাঁজ দিয়ে ডিজাইন করবে। এই বসালাম, তার শেষেরটা আবার বসাবো, তার শেষেরটা আবার বসাবো। আমার একটা তৈরি হয়ে গেল। এবারে আমি আরেকটা আপনাদের করে দেখাচ্ছি।
এরপরে বাকি সবগুলো আমি করে নিচ্ছি। আমার পিঠেগুলো মোড়া হয়ে গেছে নারকেলের পুর দিয়ে। দু কাপ চালের আটায় দেখুন কতগুলি হয়েছে। এবার এগুলিকে ভেজে নেব। একটা কড়াই তেল গরম করতে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর আমি সব ছেড়ে দিচ্ছি। এগুলো ভাজা হবে, জাস্ট ক্রাঞ্চি হওয়ার আগে বা লাল হওয়ার আগে আমি এগুলো তুলে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আছে। আমার পিঠেগুলো দেখুন ভাজা হয়ে গেছে, কত সুন্দর, একটাও ভাঙেনি। এইবারে একে দুধে ভিজিয়ে দেবো। এই গরম গরম অবস্থাতেই দিতে হবে। অ্যাকচুয়ালি এই ভেজে পিঠেটা যদি দুধে দিই তুলতুলে আর নরম হবে। এবারে সেই দুধটা আমি সেই পিঠেগুলো দিয়ে দিচ্ছি। দশ মিনিট পরেই আপনারা একে পরিবেশন করতে পারবেন। এই তো আমার দুধ পুলিটা কমপ্লিট। আপনারা বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you.